মুসলিম দরদি সরকার, এ কাজটা আমি হতে দেব না, এটা আমি থাকতে হবে না। একটা কাজ, একটা কথা প্রতিশ্রুতি দেওয়ার পরে একটা কেউ রক্ষা করে নাই। প্রত্যেকটা বিষয়ে মুসলিমদের সঙ্গে প্রতারণা করেছে, গাদ্দারি করেছে, চিটারি করেছে, বাটপারি করেছে। আমাদের মাননীয়া মমতা ব্যানার্জির সরকার মুসলিমদের পক্ষ নিয়ে বা মুসলিমদের স্বার্থে একটা কাজ করেনি, তার জ্বলন্ত প্রমাণ আজকে উনত্রিশে নভেম্বর। আমরা আন্দোলন করতে যাওয়ার কারণে আমাদেরকে বলা হয়েছিল আন্দোলন করা লাগবে না, ওয়াকফ নিয়ে আন্দোলন করলে দিল্লি গিয়ে করো, আর এখানে কেউ যদি আন্দোলন করে আমার থেকে বড় সূত্র কেউ হবে না, পশ্চিমবঙ্গে আমি আছি, কিচ্ছু হবে না। এ কথা বলার পরেও আজকে তার আইন পাশ করে করিয়ে দিল। তাহলে এই জাতি এখন কোথায় যাবে? এরপরেও এই জাতির আজ হুঁশ ফিরল না। যার ভোটের মাধ্যমে চেয়ারে বসে দিন রাত মুসলিম বিরোধী আইন পাশ করছো, তোমার হুঁশ কি আছে? তোমার পিছন থেকে যদি চেয়ারটাকে সরিয়ে নেওয়া হয় তোমার জায়গাটা কোথায় হবে? কিন্তু এই মুসলিম জাতি বুঝবে না, এ মুসলিম জাতি বুঝবে না। একটা কথা আছে, কানা কুকুর মারে সন্তুষ্ট। ওই ভাত রান্নার পরে যে পানির মতো বার হয়, কেউ বলে মার, কেউ বলে ফ্যান। তো কানা কুকুরকে যদি ওই মার বা ফ্যান দেওয়া হয়, সে সন্তুষ্ট আনন্দেই খাবে। এই জন্য একজন বলেছিল, মুসলমানদের ভোট নেওয়ার জন্য তেমন কিছু করা লাগবে না, এক কিলো মুড়ি আর কয়েকশো গ্রাম চানাচুর আর লাল একটু চা যদি দিয়ে দেওয়া হয়, রাতে রাতে ভোট দখল করে পঞ্চায়েত দখল করা যাবে, এমএলএ এমপি হওয়া যাবে। মুসলমানদের নিয়ে এত কিছু ভাবনা করার সুযোগ নেই। এত কিছু চলছে, আমার দাদা, আমার দাদি, আমার নানা, আমার নানি, আমার বাবা, আমার মা কবরে চলে গেছে, সেই কবরটাকে নিয়ে এখন টানাটানি চলবে। এরপরেও এ জাতির হুঁশটা কবে ফিরবে? এরপরেও এ জাতি আজও আইন পাশ হয়েছে শোনার পরে বাৎসরিক একটা জালসার নামে চলছে আজকে লীলা খেলা, মেলাতে খাওয়াতে দাওয়াতে ব্যস্ত আছে। এ জাতি বুঝবে কবে? এ জাতির মাজা ভেঙে শেষ করে দিয়েছে, এ জাতির বাড়ির আঙিনাতে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, এরপরেও এ জাতি বুঝছে না। তারপরে আমাদের মতো কিছু দরদি আলেম ওলামা আছে, এদের দরদ যেন উতলি ওঠে। কেমন দরদি? মুসলিমরা কেউ যদি কিছু করতে চায়, এ আবার দরদের পরিচয় দিয়ে বলে না, এটা করার প্রয়োজন ছিল না, তার মাথায় ভোটটা চাপলো কি করে, এই নিয়ে দরদ দেখায়। তোমার এত যে দরদ আছে, মুসলিমরা এই দরদের পরিচয়, এই উদারতার পরিচয় দেইনি কোথায়? মুসলিমরা সব জায়গায় দিয়েছে। কুম্ভ মেলা হলো, কুম্ভ মেলাতে গিয়ে হাজার হাজার অমুসলিম ভাই বোন তারা যখন অসুস্থ হলো, ক্ষতবিক্ষত হলো, ওই অবস্থায় মুসলিমরা মসজিদ খুলে দিয়েছিল, মুসলিমরা মাদ্রাসা খুলে দিয়ে তাদের বিপদে পাশে দাঁড়ানোর পরেও সেই মুসলিমদের জন্য বিন্দু পরিমাণ তারা ভাবিনি। এরপরে করোনার সময় তাদের মানুষকে অসুস্থ হলে হসপিটালে নিয়ে যাওয়ার লোক ছিল না, তাদের কেউ মারা গেলে শ্মশানে নিয়ে যাওয়ার লোক ছিল না। এরপরেও আমরা মুসলমান তাদেরকে আমরা হসপিটালে নিয়ে গেছি, তাদেরকে আমরা তাদেরকে আমরা শেষ সমাধি করার জন্য শ্মশানে পর্যন্ত নিয়ে গেছি। এরপরে একের পর এক যখন কোথাও কিছু হয়ে গেল, ওই অবস্থায় মুসলিমরা টাকা থেকে নিয়ে শুরু করে দৈহিক শ্রম দিয়ে উদারতার পরিচয় দেখিয়েছি। দেখানোর পরেও একটা জায়গায় মুসলমানদের উদারতার পরিচয়ের পরিচয় তারা দেয় নাই। কাজেই আজকে মুসলিমদের উপরে যেই কালা দিনটা সামনে আসছে, এই দিনে তুমি এত উদারতার পরিচয় দিয়েছো, তুমি বাপের বেটা হলে সামনে দাঁড়িয়ে তুমি সোশ্যাল মিডিয়ায় বক্তব্যের মাঝে তুমি বলো, এ মমতা ব্যানার্জি সরকার, তুমি যে আইন পাস করছো এই আইনকে আমি মানি না, মানি না, মানবো না। তুমি সব জায়গায় বিরোধিতা করতে পারো, তুমি সব জায়গায় কথা বলতে পারো, মুসলিমদের বিষয়ে যখন কিছু হয় তখন তুমি লেজ গুটিয়ে তলায় নিয়ে বসে থাকো কেন? এখান থেকে কি বোঝাতে যাও? সম্মানিত উপস্থিতি, বোঝার দিন এসেছে, আমাদেরকে বোঝা লাগবে। আমাদের অধিকার আদায় করার উপলক্ষে যদি এই অধিকারের সামনে আমার বাবাও যদি কথা বলে, এই অবস্থায় আমরা কোর্টে গিয়েও বাবার বিরুদ্ধে মামলা করতে আমরা বাধ্য। বাধ্য নয় কি? অবশ্যই আমরা বাধ্য। এরপরে আমার মসজিদ, মাদ্রাসা, খানকা, কবরস্থান সব নিয়ে টানাটানি করবে, আর আমি উদারতার পরিচয় দিয়েই যাব না, এটা নয়। একটা গল্প আমার মনে পড়লো, সেই গল্পটা বলে এই বক্তব্যের বিষয়ের দিকে দৃষ্টি আকর্ষণ করব। কি গল্প? একজন মানুষ যাচ্ছে, একটা ইংরেজ যাচ্ছে ট্রেনে। এখন যেতে যেতে কোনো একটা জায়গা দেখেছে, দেখেই বলছে এই জায়গাকার নাম ক্যা হ্যাঁ? তো এই অবস্থায় ওই ব্যক্তি যাত্রী বাঙালি, এ তো আর বোঝে না, সে বলছে ভাই জানি না। তো ঠিকই বলছে, কি বলছে না বলছে ও ব্যক্তি হয়তো চিনে না। সামনের দিকে আর একটু চলে গেল, মনে করে নিন নাগর ব্রিজ। এখন জিজ্ঞাসা করছে ভাই এ জায়গাকার নাম ক্যা হ্যাঁ? ও আবার বলছে ভাই জানে না। তো এ ব্যক্তি মনে করলে হয়তো এটা ছোট জানি না, ওটা হয়তো বড় জানি না। আবার যখন রায়গঞ্জের টোলে গেল, জিজ্ঞাসা করছে ভাই এই জায়গাটার নাম কি? তখনও বলছে ভাই আমি জানি না। এই দুইবার তিনবার হতে হতে গালে ঠাস করে একটা চর লাগিয়েছে। এমন অবস্থায় তখন বলছে ভাই কি ব্যাপার আমাকে মারলেন যে? শালা তুমি আমাকে মারলে মারলে আমার বউকে একবার মেরে দেখো। তো এই করতে করতে তার বউকে দু চার চর লাগালো। শালা তুমি আমাকেও মারলে বউকে মারলে, আমার শালি আছে, শালা শালির গায়ে হাত দিলে তোকে বাঁচাবোই না। শালিকেও মারলো। তাহলে শালা স্বামীও মার খেলো, স্ত্রীও মার খেলো, শালিও মার খেলো। দুইজন বাড়িতে গিয়ে বলা বলি করছে যদি আমি মার খেয়ে একা আসতাম তাহলে তোমরা আমাকে নিয়ে উপহাস করতে, যার কারণে তিনজনই মার খেলাম, আর কেউ কথা বলার সুযোগ পেল না। তো আজকে মুসলমানদের পজিশনটা এমনই হচ্ছে, একবার N R C, N P R, C A A, S I R সব করে করে মুসলমানদেরকে বিপদে ফেলার চেষ্টা করছে, আর আমরা উদারতার পরিচয় দিয়েই যাচ্ছি। আমরা সংবিধানকে শ্রদ্ধা করি, অবশ্যই সংবিধানকে শ্রদ্ধা করি, এদেশের মাটিকে স্বাধীন করার জন্য, ইংরেজদের বিরুদ্ধে রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছি, আবারও যদি প্রয়োজন হয় এই দাসে দেশের স্বার্থে তাহলে আবারও রক্ত লাগলে রক্ত দেব। এই জন্য একজন বলেছিলেন, যিনি আশফাকুল্লাহ সাহেব, উনি বলেছিলেন ভারত স্বাধীনে যদি কোনো মুসলমানের শরীরে রক্ত ঝরে, কোনো মুসলমানের শরীরে যদি গুলি লাগে, তাহলে জানবেন কোনো মুসলমানের পিঠের দিকে গুলি লাগবে না। যদি গুলি লাগবে জানবেন ওটা মুসলমান নয়। মুসলমানের যেই গুলিটা লাগবে, যেই তীরের আঘাত লাগবে, সেটা বুকে লাগবে। মুসলমান কোনোদিন মাথা ফিরিয়ে পিঠ ঘুরিয়ে পালিয়ে যাওয়ার জাতি মুসলমান নয়। কাজেই এই ভারতকে স্বাধীন করতে গিয়ে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আবারও এই ভারতের মাটিকে রক্ষা করতে গিয়ে এ মুসলমান জীবন দিতে জানে। কিন্তু বর্তমান প্রজন্মের মুসলমান দালালি করতে শিখেছে, কিছু দালালি করতে শিখেছে। দালালি বন্ধ করে দাও, তোমার কিচ্ছু রাখবে না, সব দখল করে নেওয়ার পাইতারা তারা করছে এসি ঘরে বসে বসে। আর তুমি দালালি করতে গেলে, তুমি দালালি করতে গেলে, উদারতার পরিচয় দেখাতে গেলে, উদারতার পরিচয় দেখাতে গিয়ে তোমার নিটল কি হয়েছে তুমি একবার ভেবে দেখো। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, জালসা দেওয়ার পরেও, কোরআন হাদিসের আলোচনা হওয়ার পরেও আজকে যে ওই প্যারালাইসিস মানুষের মতো জিলাপি, পেঁয়াজি, বেগুনি, ঝালমোড়া খোয়াতে ব্যস্ত আছেন, এ জাতি মার খাবে না কোন জাতি মার খাবে? আজকে শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান বেনামাজি, তাহলে এই জাতির মসজিদ দখল করবে না তো কোন জাতির মসজিদ দখল করবে? কাজেই এই জাতি যদি একশো একশো মসজিদে ঢুকে যায়, কোনো মায়ের বিটার ক্ষমতা নেই মসজিদ দখল করার স্বপ্ন দেখা। সম্মানিত উপস্থিতি, আজকে বাবরি মসজিদ দখল করেছে। বাবরি মসজিদ দখল এমনি এমনি হয়নি। বাবরি মসজিদে মানুষজন যখন নামাজ পড়া বন্ধ করেছিল, এই অবস্থায় নামাজ যদি না পড়ে তাহলে কি হবে? আপনাদের এই রাস্তায় যেতে যেতে না, এই রাস্তায় নয়, ওই যে বোতল বাড়ি থেকে রাস্তায় যেতে যেতে দেখবেন রাস্তার পশ্চিম সাইড একটা মসজিদ আছে। ওই মসজিদে আল্লাহ রহমতে কয় বছর আগে নামাজ বন্ধ হয়েছে ঠিক নাই। ওই মসজিদে একটা লোক কি নেয় ওই এলাকায়, সেই লোকটা একটু আজান দিবে আর সেই লোকটা একটু মসজিদে নামাজ পড়বে, সেই রকম কোনো মানুষ নেই। ওই মসজিদটা যদি এখন দখল করতে যায় তাহলে বলবে মসজিদ মুসলমানদের মসজিদ দখল করেছে। তাহলে দখল করাতে আশ্রয় দিলটাকে দিলটাকে আমাকে আপনাকে বুঝতে হবে। দালালির দিন শেষ হয়ে গেছে, দালালি বন্ধ করে দাও, আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখো। কোন নেতা নেত্রীর সঙ্গে দালালি করে সম্পর্ক করে তোমাকে বাঁচাতে পারবে না, তোমাকে গারদে ঢোকাবে, কিচ্ছু করার নেই। যেই সময় যারা যেই সময় দালালি করেছিল মুসলমানদের বিরুদ্ধে, সেই অবস্থায় তাদেরকে শুলির মঞ্চে আগে চাপানো হয়েছিল। বলা হয়েছিল তুমি আজকে দালালি করে তোমার জাতিকে ধ্বংস করার তুমি সুযোগ করেছো, তোমাকে যদি স্থান দিই তুমিও আমাদেরকে ধ্বংস করবে, এ কথা তারা বুঝেছিল। আজকে যারা দালালি চামচাগিরি আমরা করছি, এই দালালি চামচাগিরি করতে করতে এমন একটা পজিশন তৈরি হবে, তোমার পাশে দাঁড়ানোর কেউ থাকবে না। সতর্ক সাবধান। কথাগুলিকে বললাম অতি আবেগ নিয়ে, এরপরে সোশ্যাল মিডিয়াতে আপলোড হচ্ছে, কে কি বলবে কে কি ভাববে এ দেখার দিন নেই। যদি জেলে যেতে হয় তবু ঠিক আছে, জেলে তো যেতেই হবে, মরতে তো একদিন হবেই হবে, তারপরে সত্য কথাটা বলেই মরা লাগবে, তবু ঠিক আছে, কিছু করার নেই। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, দালালি বাটপাড়ি চিটারিগিরির দিন শেষ করে বিদায় করে এক আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করে আল্লাহর ঘর মসজিদে ঢুকুন, এছাড়া বাঁচার কোনো পথ নেই। মরে তো যাব, যে জায়গায় আমার লাশটাকে দাফন করবে জায়গাটাও পাওয়া যাবে না, খুব সতর্ক সাবধান। কাজেই আমি আপনাদেরকে যে কথাগুলিকে বললাম, এ কথাগুলি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হচ্ছে, আজকে আইন পাস হয়ে গেছে, আপনারা শুনেছেন। এরপরেও জালসায় এসে এত বাদাম ঝালমুড়ি পেঁয়াজি বেগুনি খেতে হবে কেন? এটা কি কোনোদিন খাননি? কোন কি খাওয়া যায়নি? কয়দিন না খেয়ে আছেন? কয়দিন না খেয়ে আছেন যে খাওয়াই লাগবে আজকে? আর জালসা হলেই এই বাদনামি দিতে হবে, এই জালাত মেলার আয়োজন অ্যারেঞ্জমেন্ট করতে হবে, কে শিখিয়েছে আপনাকে? এই জালসার নামে মেলা দিয়ে জাতির কি কোনো কল্যাণ হতে পারে? যারা বলবে লোক হবে না মেলা না দিলে, ওই মালটাকে এলাকা থেকে নেতৃত্বর দখলের নেতৃত্ব থেকে তাকে আগে বাদ দিতে হবে, তারপরে বলতে হবে ভাই তোমাকে বাদ না দিলে আমাদের জালসা চলবে না, এই জন্য তোমাকে আগে বাদ দিয়েছি। বাদরামি চিটারি বাটপারি সব ভুলে গিয়ে এক আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করার লক্ষ্যে আমাদেরকে আগিয়ে আসা লাগবে। ভাই আমি যে কথাগুলিকে বললাম, কথাগুলিকে একটু মূল্যায়ন করার চেষ্টা করবেন। যদি বলি কথা ভুল বলেছি, তাহলে আমি স্টেজে বসে আছি, কয়েকটা জুতা নিয়ে গালে থাপড় থাপড় করে লাগাবেন, আমি মেনে নিয়ে চলে যাব। কথাগুলিকে বলছি, খুব কথাগুলি মনোযোগ সহকারে শুয়ে শুয়ে ভাববেন যে আমি তো মরে তো যাব বলছি, মরে গেলে লাশটা কোথায় রাখা হবে? লাশটা তো রাখার জায়গা পাওয়া যাবে না। আমরা দেশ স্বাধীন করেছি, আমার জায়গা, আমার বাবার মানে ঐতিহ্যবাহী সম্পদ, এগুলিকে আজকে কোন পাঁচাটা দলনেতা যে দাঁড়িয়ে প্রস্রাব করতে হয় নাকি বসে প্রস্রাব করতে হয়, কি করে খাবার করতে খেতে হয়, এর নীতি আদর্শই আবার তার ভিতরে নেই। সে আবার দেশ ভক্তির প্রেম দেখাতে যায়, মুসলিমরা দেশের জন্য জাতির জন্য কি করেছে। আরে বেটা, যখন মুসলিমরা ভারতবর্ষকে স্বাধীন করার সময় যে ভূমিকা পালন করেছিল, ওই সময় তোমার বাপ ইংরেজের দালালি করেছিল, গাদ্দারি করেছিল, চিটারি করেছিল। আর মুসলিমরা দেশকে স্বাধীন করতে গিয়ে রক্ত দিয়ে শহীদ হয়েছে। আর এই মুসলিমদের জন্য তোমরা বলো দেশপ্রেমের পরিচয় দিতে চাও। দিল্লির মাটিতে গিয়ে দেখো, গেট অফ ইন্ডিয়ার গেটে তাকিয়ে দেখো কত হাজার মুসলমানের নাম ওখানে লেখা আছে। কাজেই আজকের বক্তব্য এটা নয়, আমি যে বিষয়ে কথা বলবো, যেনারা আলেম ওলামা আছেন এনারা শুনে গেছেন আমি কি বিষয়ে কথা বলতে চাচ্ছি। এখন কান লাগিয়ে কথাগুলিকে শুনুন, চাপা ব্যথাকে ধরে রাখতে না পেরে বলে দিলাম, আমার বক্তব্যের বিষয় কিন্তু ওটা নয়। আমি যে বিষয়ে কথা বলছি কোরআন হাদিস থেকে এবার বক্তব্য শুরু করছি, একটু মনোযোগ সহকারে কথাগুলিকে শোনার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন যে জায়গায় যে কথাটা বলেছেন, এভাবে কথাগুলিকে বলেছেন। কিভাবে? যে জায়গায় রাতের কথা বলেছেন সেই জায়গায় দিনের কথা বলেছেন, যেই জায়গায় অন্ধকারের কথা বলেছেন সেই জায়গায় আলোর কথা বলেছেন, যেই জায়গায় আপনার জান্নাতের কথা বলেছেন সেই জায়গায় জাহান্নামের কথা বলেছেন, যেই জায়গাতে সালাতের কথা বলেছেন ওই জায়গায় যাকাতের কথা বলেছেন, যেই জায়গায় ভালো কাজের আদেশের কথা বলেছেন সেই জায়গায় নিষেধের কথাও তিনি বলেছেন। ঠিক যে জায়গায় আল্লাহর ইবাদতের কথা বলেছেন সেই জায়গায় আল্লাহ মা বাবার সঙ্গে ভালো ব্যবহারের কথাও তিনি বলেছেন। এবার বলবেন জি এমন কি কোরআনে আছে? জি আপনাকে ওই দিকে নিয়ে যাচ্ছি, একটু মনোযোগ সহকারে কথাগুলিকে শোনার চেষ্টা করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের রব, রব হিসাবে সার্কুলার জারি করে দিলেন, সংবিধান পাশ করলেন। সেই সংবিধানের মালিক আল্লাহ, তিনি বলছেন আমি আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত দিলাম, আল্লাহ তা'বুদু, কারোর ইবাদত করো না, কারোর কাছে মাথা নত করিও না, ইল্লা ইয়াহু, কেবলমাত্র আমারই ইবাদত করো, আমার কাছেই মাথা নত করো। তাহলে আল্লাহর ইবাদতের কথা আল্লাহ বললেন, বলার পরে এবার বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
ভাই ওই পানির বোতলটা একটু আমাকে দিন তো, এখানে রেখে দেন, আমার লাগবে মাঝে মধ্যে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ চূড়ান্ত ফায়সালা করে দিলাম, আল্লাহ তা'বুদু, কারোর ইবাদত করবে না, ইল্লা ইয়াহু, কেবলমাত্র আমার ইবাদত করবে। এ কথা বলার পর আরশের মালিক আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এর পরে পরেই তোমরা তোমাদের মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহার করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মা অথবা তোমার পিতা এক একজন অথবা দুইজন তোমাদের কাছে যখন বৃদ্ধ বৃদ্ধা বয়সে পৌঁছে যাবে, এই অবস্থায় তোমার মায়ের সঙ্গে বাবার সঙ্গে এমনভাবে কথা বলিও না, চোখ গরম করে ধমক দিও না। চোখ গরম করে ধমক দিয়ে মাথা ঝুঁকিয়ে হিলিয়ে কথা বলিও না, বরং তাদের সঙ্গে যখন কথা বলবে নরম মিষ্টি ভাষায় কথা বলবে। এবার এই জায়গাটাকে একটু বাস্তবতা দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি। এক সময় আমরা আমার আমাদের মায়ের কোলে, আমরা আমাদের বাবার কোলে ছিলাম। যখন বাবা মা যখন বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাবে, তখন আমাদের মা বাবা আমাদের কোলে চলে আসবে। এবার কেমন হবে ভালো করে শুনে নিন। মা আমরা যখন যত ছোট ছিলাম।